So hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল 9:30।
কাপড় মোড়ানো না এখনও আর একটা পেঁপে রয়েছে, দুটো পেঁপে তো আমাদের পাড়া হয়ে গেছে। আর এই যে এখনও একটা পেঁপে রয়েছে, তো দেখি এই পেঁপেটা পেকে গেছে কি না। হ্যাঁ হ্যাঁ, পাকতে শুরু করেছে, ওই যে একটু হলুদ মতো হয়েছে দেখতে পাচ্ছি। মানে এখন পারলে হবে না, একেবারে পেকে যাবে, তারপর এই পেঁপেটাকে পাড়া হবে। তো থাক এইভাবে। ওই যে ওই গাছে আর একটা পেঁপে রয়েছে, ওটাও দেখছি হালকা হালকা আর কি হলুদ হচ্ছে গাটা। এখনও গাছে ছোট ছোট পেঁপেও ধরেছে। কদিন আগে এই পুকুর থেকে পুরো জল তোলা হয়েছিল, আর তারপরে তো কত মাছ ধরা হয়েছিল পুকুরে। কিন্তু এই যে দুবার বৃষ্টি হয়েছে, দুবার বৃষ্টিতে দেখো না পুকুরের জল পুরো একেবারে ভরে গেছে। বলছিল যে এই পুকুরের পাড় দেবে, আর তার সাথে এই যে এখান থেকে একটু আর কি শান বানাবে। তো কবে দেখি মাটি কাটে, এই জল আবার তুলতে হবে, তারপর আর কি মাটি কাটতে পারবে।
সকালবেলাতে এই যে আমাদের ঘরের পিছনের দিকটা, এখানটা একটু ঘুরে বেড়াচ্ছিলাম আর তার সাথে ব্রাশ করছিলাম। দেখছিলাম এই জামরুল গাছটাতে না বেশ বড় বড় কয়েকটা জামরুল হয়েছে, কিন্তু আমার পক্ষে সম্ভবই না এই জামরুলগুলো পাড়ার। দেখো অনেকটা উপরে রয়েছে, আর এখানে আশেপাশে কোনো লাঠিও দেখছি না যে জামরুলগুলো আর কি পেরে নেব। ও তো বাজারে গেছে, আসুক, আসলে পরে ওকে বলবো আর কি পেরে দিতে। তো ফ্রেশ হয়ে গেছি, তো তারপর এই যে সকালের ব্রেকফাস্টটা এখন করে নেব। কদিন ধরে দেখছি ওয়েদারটা কিন্তু একেবারেই খারাপ, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার রোদ্দুর, কখনো তো দেখছি সারা দিনটাই আর কি মেঘলা হয়ে রয়েছে। তো সেই জন্য করে ওই যে ওই বাড়ি থেকে যে আমগুলো পেড়ে নিয়ে এসেছি, তো সেই আমগুলো যে আমি কেটে রোদ্দুরে দেবো, আমি না সাহস পাচ্ছি না। যদি আমগুলো কেটে ফেলি আর মানে হাফেরও বেশি, মানে 50% ওই 60% যদি শুকিয়ে যায় তাহলে পরে কোনো সমস্যা নেই, কিন্তু যদি না শুকায় আমগুলো তাহলে সব ফেলে দিতে হবে। তো সেই কারণে না আমি একেবারেই সাহস পাচ্ছি না। আর কি করি দেখি, আজকে দেখছি রোদ্দুরটা বেশ ভালোই বেরিয়েছে, মনে হচ্ছিল যে আমগুলো কেটে রোদ্দুরে দেব। আমগুলো কাটার জন্য দু পা বাড়ালে চার পা পিছনে আসছি।
এই গাছটা তো আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর একেবারে ছোট ছোট নিয়ে এসেছি, মানে এরকম ছোট ছোট নিয়ে এসেছিলাম, আর এখন না একটু বড় বড় হয়েছে। এই যে কি সুন্দর দেখতে লাগছে। আরও তো উপরে একটু মানে পাতার উপর একটু যদি জল পড়ে না, আরও বেশ দেখতে ভালো লাগে। আর এই যে অ্যালোভেরা গাছগুলো, মানে একেবারে খারাপ হয়ে গেছিলো, ভেবেছিলাম যে একেবারে খারাপ হয়ে গেছে, পচে গেছে, একে ফেলে দিতে হবে। মানে ওই বাড়িতে গেছিলাম না, দুদিন ধরে একেবারে ছাদে ছিল, আর দুদিন ধরেই বৃষ্টি হয়েছিল। বৃষ্টিতে আর সারাদিন একটু রোদ্দুর পেয়ে পাতাগুলো একেবারেই খারাপ হয়ে গেছিলো। তো আমি ভেবেছি ফেলেই দেবো, তার আগে এই যে এখানে একটু এনে রাখি, বাঁচলে বাঁচবে, নইলে কি আর করা যাবে। তো এখানে রাখার পরে দেখছি যে না, পাতাগুলো আবার কালারটা ফিরে এসেছে আর কি, সবুজ হয়েছে।
কিছুদিন ধরে এই ঝড় বৃষ্টি মেঘলা ওয়েদার মিলিয়ে মিশিয়ে না সেইভাবে গরম পড়ছে না, তো সেই কারণে না ফ্রিজের জল খাওয়ারও কোনো দরকার নেই। ফ্রিজের জল খাওয়া এমনিতেই খারাপ, কিন্তু কোনো উপায় নেই, ওই যে ঠান্ডা জল না খেলে গরমেতে তৃপ্তিই হয় না, তো সেই কারণে আর কি জল ভরে ফ্রিজে দেওয়া। তো কয়েকটা বোতল আর কি দেখছি ফ্রিজে ভরে দেবো, তো একটাও না জলের বোতল ফ্রিজে নেই, মানে একটা বড় বোতল রয়েছে, সেটা আমি ভরে ওই বাড়িতে গেছিলাম, দেখছি যে জলের বোতলটা হাফ হয়েছে, হয়তো বাপি মা দুজনে বাড়িতে তো ছিল, তো ওনারা হয়তো খেয়েছে।
কদিন ধরে না ফ্রিজে সেইভাবে জল দেওয়া হচ্ছে না, আর একটা জলের বোতল বড় রেখে গেছিলাম আমি, সেটা দেখছি আর কি বাবা বাপি আর মা অর্ধেক করে করে খেয়েছে। আর এখন না আমি কদিন ফ্রিজের জল খাবো না, কারণ ওই যে কাকার রিসেপশানে গেছিলাম, তো সেখানে তো ভিজে ভিজে গেছি, আর জামা কাপড় তো একেবারে ভিজে গেছিলো, সেগুলো সব গায়ে শুকিয়েছে। ওই জন্য না গলাটাও একটু ধরে ধরে রয়েছে, ঠান্ডাও লেগে গেছে, গলায় ভীষণ ব্যথা হয়েছে। ওই জন্য ভাবছি কদিন একটু ফ্রিজের জলটাকে অ্যাভয়েড করব। এখন ওয়েদারটা ঠান্ডায় আছে, সেরকম কোনো গরম নেই, সেরকমভাবে যে আগে যে কদিন যেরকম গরম পড়েছিল সেইভাবে না এখন ওরকম গরম নেই, তাই নর্মাল জলই খাওয়া যাবে ফ্রিজে না রাখলে।
কয়েকটা বোতলে জল ভরে এই যে ফ্রিজে এখন রেখে দিলাম। তারপর ও দেখলাম বাজার থেকে চলে এসেছে, আর বাজার থেকে নিয়ে এসেছিল কয়েক রকমের সবজি, তার সাথে এনেছিল চিকেন। তো আজকের এই যে করলা ভাজা আর তার সাথে হবে চিকেন। তো আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, আলু সবটাই কেটে রেডি করে নিয়েছি। করলা ভাজা হয়ে গেছে, আর এখন এই যে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। তারপর মা রান্নাটা করছে, আর আমি এই যে গাদাল পাতাটা নিয়ে এখন যাচ্ছি, এটাকে আমাদের কলপাড়ের পাশে মানে ওই ভিজে মাটি রয়েছে না, সেখানেই বসিয়ে দেবো। তো বাপি না এই গাঁদাল পাতাটা অনেক দূর থেকে নিয়ে এসেছে, তো কিছুটা আর কি পাতা নিয়ে এসেছিলো আর কয়েকটা এরকম ডাল আর কি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসেছে। তো এগুলো বললো বসিয়ে দিতে, তাই আমি এখানে একটু বসিয়ে দিলাম। আর এই পেঁপেটা সকালবেলায় দেখলাম বাঁধাই ছিল, তো একটু ওই টানাটানি করে দেখছিলাম না পেকে গেছে কি না, আর হাওয়া দিয়েছে কখন আর কি পেঁপের গায়ে থেকে না কাপড়টা খুলে গেছে। আর দেখো পেঁপেটা না অনেকটা বেশ ভালো করে পেকেও গেছে। আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করছি কাপড়টা ঢাকা দেওয়ার, কিছুতেই পাচ্ছি না। তারপর এই যে একটা বাঁশ নিয়েছি, নিয়ে কাপড়টা এইভাবে দেওয়ার চেষ্টা করছি, তাও আমি আর কি পাচ্ছি না। শেষমেশ অনেক কষ্ট করে তারপর এই যে আমি পেঁপেটাকে ঢাকতে পেরেছি, তো পেরে আবার বেঁধেও দিয়েছি।
তো তারপর এদিকে রান্না হয়ে গেছে, দেশি মুরগি ছিল ওই যে বললাম, তাই একটু মানে দুটো সিটি দিতে হয়েছিল, তো সিটি দেওয়া হয়ে গেছে। আর আমি যে মাংসটা লাবিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, একটু ফুটছে। আর এই যে আমাদের জুতোগুলো একটু মুছে নিচ্ছিলাম, এই জুতোগুলো তো সবসময় ইউজ করা হয় না, একটু মুছে তুলেই রাখব। দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে না আজকের আমার এত ঘুম পেয়েছে, আমি একদম লম্বা ঘুম দিয়েছি সেই দুপুর 2টো থেকে, আর 5টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে মায়ের সাথে এই যে জল আনতে যাচ্ছি। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।